বুধবার সংসদে পেশ হলো একশো তিরিশতম সংশোধনী বিল। কোনো তদন্তকারী সংস্থার হেফাজতে থাকলে একত্রিশ দিনে পদচ্যুত হবেন প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীরা। এই বিল নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। গণতন্ত্রের কালো দিন সংবিধান সংশোধনী বিল নিয়ে সুর চড়ালেন মমতা। এক্সপোস্টে তিনি লিখেছেন, এই বিল সুপার ইমার্জেন্সির থেকেও ভয়ঙ্কর এবং দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকেও চিরকালের জন্য ধ্বংস করে দেবে। এই বিল এক ব্যক্তি, এক দল, এক সরকারের প্রচেষ্টাকেই প্রতিষ্ঠা করা। দেশের মানুষ তাদের অধিকার, গণতন্ত্র হরণের চেষ্টাকে কোনোভাবেই মেনে নেবে না। কাপুরুষের মতো রাতের অন্ধকারে বিল এনেছে কেন্দ্র। এসআইআর থেকে নজর ঘোরাতেই বিল আনা হয়েছে। ক্ষমতা থাকলে বিল পাশ করিয়ে দেখাক, হুঁশিয়ারি অভিষেকের।
আপনি মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন, আর যেই আপনি এসআইআর করতে ব্যর্থ হয়েছে ঠিক সেই সময় দৃষ্টি ঘোরানোর জন্য হঠাৎ দশ ঘন্টার নোটিশে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। বিজেপির ক্ষমতা থাকলে পাস করুক না, আমি তো বাংলার মাটি থেকে চ্যালেঞ্জ করে বলছি
তিরিশ দিন কেন, পনেরো দিনেই প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে পদচ্যুত করা হোক, কিন্তু তার আগে তাদের দোষ প্রমাণ করতে হবে, অন্যথায় তদন্তকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
যে আপনার যদি ইন্টেনশন ঠিক থাকে আপনি তিরিশ দিনের জায়গায় পনেরো দিন টাইম দিন, আমরা বিল সমর্থন করব। কিন্তু প্রভিশনে রাখতে হবে, যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ পনেরো দিনে না হয় তাহলে যে অফিসার ইনভলভ রয়েছে সেই ইনভেস্টিগেশনে তাকে তার ডবল সময় কিন্তু জেলে কাটাতে হবে। আপনি প্রভিশন রাখুন।
আরে তো ভয় কিসের? এটা তো স্বচ্ছতার জন্য সরকার একটা প্রচেষ্টা করছে। সাধারণ মানুষের কাছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সম্পর্কে যে ধারণা তৈরি হয়েছে সেটার থেকে তো বেরিয়ে আসতে হবে কোনো না কোনো। তো একটা সমাজে ভিন্ন বার্তা যাবে যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেই প্রচেষ্টার জন্যই এই বিল, তো সেটাকে স্বাগত জানানো উচিত।
বিল নিয়ে সুর সপ্তমে তুলেছে এক্স পোস্টে জনতার উদ্দেশ্যে বার্তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। তিনি লিখেছেন, দেশের জনতা ঠিক করবে তারা কি চায়। জেলে থেকে কি মন্ত্রিত্ব করা যায়? জেলে থেকে কি প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পদে থাকা উচিত? Bureau report, N K T V Bangla.